হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, সকাল বলছি না, একদম বিকেলবেলা আজকে কিন্তু চলে এসেছি। বিকেলবেলা চলে এসেছি কারণ কালকে একদম ভোর ভোর আমাকে বেরোতে হতে হবে একটা স্পেশাল জায়গায়, আর তার জন্য অগত্যা বিকেলে আমাকে ভিডিও বানাতে হচ্ছে। লাইটটা আস্তে আস্তে কমতে আরম্ভ করেছে, কারণ সূর্যি মামা ডুবতে চলেছে। একদম সামনে দেখতে পাচ্ছি একদম সূর্যি মামা অস্ত যাচ্ছে। আজকে টপিকটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এই টপিকগুলো কি বলতো, মানে মানে গাছ করতে করতে মাথায় আসে। আমি ভাবি যে আমার যখন এই সমস্যাটা হচ্ছে, নিশ্চয়ই বন্ধুদেরও এই সমস্যাটা হতে পারে। তো সেই মতো এই ভিডিওগুলো বানানো। অনেক সময় দেখবে যে লাস্ট মোমেন্টে হঠাৎ করে কিছু গাছ তুমি কিনে ফেলেছো, কিন্তু দেখলে মাটি একদম নেই, মাটি শর্টেজ, মাটি যা মাটি আছে অতগুলো গাছ বসানো যাবে না। আমরা সবাই গাছ ভালোবাসি, যতই আমি বলি বা যতই তোমাদের সারা বছর বোঝাই যে একটু বুঝে গাছ কেনো, একটু কম করে গাছ কেনো, যেটা দরকার নেই ওটা কেনার দরকার নেই, মানে কিন্তু তাও আমি নিজেও কিনে ফেলি, আমি জানি তোমরাও কিনে ফেলো, কিন্তু আলটিমেটলি মাটির শর্টেজ, মানে মাটি এখন জানো চট করে পাওয়া যায় না। আগে প্রচুর মাটি পাওয়া যেত এখানে ওখানে, এখন একদম মাটি পাওয়া যায় না। নার্সারিতে মাটির যা দাম, বাপরে বাপ, মানে বিশাল দাম এক এক বস্তা মাটির। তো এবার লাস্ট মোমেন্টে যদি হঠাৎ করে তোমাদের মাটির শর্টেজ হয়ে যায়, তাহলে কীভাবে সেই অল্প মাটিতে তুমি অনেকগুলো গাছ বসাতে পারবে, কীভাবে মাটিটাকে বলতে পারি টেনে বড় করতে পারবে, সেটাই আজকে তোমাদের দেখাবো। আমি কিন্তু এইভাবে প্রচুর গাছ বসাই, প্রচুর গাছ করি, আমার কিন্তু গাছে কোনো রকম প্রবলেম ঝামেলা কিছু হয় না, দিব্যি আমার কিন্তু গাছ হয়। তো তোমরা এই ট্রিকটা কাজে লাগাতে পারো। তোমাদের যদি কখনো মাটির অভাব ঘটে, তোমরা এইভাবে মাটি, অল্প মাটিকে বেশি মাটি করতে পারবে। ঠিক আছে, বেশ মজার না ট্রিকটা? হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখো, ডেফিনেটলি কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবে। আর তার জন্য তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তোমরা এত দূর যখন ভিডিওটা দেখছো, নিশ্চয়ই আমার কথাগুলো ভালো লাগছে। আমি কিন্তু এইরকম ভিডিও প্রতিদিন সকাল এগারোটায় তিনশো পঁয়ষট্টি দিন তোমাদের জন্য নিয়ে আসি, যেখানে বাগান সম্পর্কিত গুরুত্বপূর্ণ ইউজফুল ভিডিও আমি করার চেষ্টা করি। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজকে টপিকটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আর এই টপিকগুলো কি বলতো, মানে তখনই মাথায় আসে যখন চব্বিশ ঘন্টা গাছ নিয়ে মাথা খারাপ হয়, গাছ নিয়ে চিন্তাভাবনা করি। তো বহুবার আমার যেটা হয়েছে যে হঠাৎ করে কিছু গাছ চলে এসছে আমার কাছে, আর যে গাছগুলো কোথায় বসাবো তার কোনো মাথা মুন্ডু আমার কিছু আসছিল না, তার কারণ আমার কাছে মাটি কম ছিল। দেখবে অনেক সময় গেস্ট বেশি হয়ে গেলে যারা আমাদের মানে রান্নার ডিপার্টমেন্টে থাকে, তারা কি সুন্দর করে কম খাবারকে বেশি করে চালিয়ে দেয়, গেস্টরা কিন্তু বুঝতেই পারে না যে কিছুটা মানে কম ছিল বা সেরকম। তো আমার কাছেও হঠাৎ করে কিছু বন্ধুরা গতকালকে চলে এসছে। এবার এই বন্ধুদের আমি কোথায় বসাবো আমার কিন্তু মাথা মুন্ডু কিছু আসছিল না, কারণ আমার কাছে মাটি দেখো সাকল্যে এইটুকু মাটি পড়ে আছে। এবার এইরকম একটা যে সিচুয়েশানে তুমি পড়ো তখন কি করবে? গাছগুলো কি ফেলে দেবে বা গাছগুলো কি করবে? কিছু তো তোমাদের করতে হবে, ওদের তো বাসস্থানের ব্যবস্থা করতে হবে, না হলে তো বেশি দিন তুমি গাছগুলোকে শুধু জলের মধ্যে বসিয়ে রাখতে পারবে না। তো দেখো আমার কাছে অল্প কিছু মাটি অবশিষ্ট আছে, এই মাটিটার মধ্যে আমি কি করে গাছ বসাবো আজকে হতে চলেছে সেটারই ভিডিও। এরকম যদি সিচুয়েশান তৈরি হয় তুমি কি করবে? প্রথমেই দেখো এই মাটিটা যা আছে এই মাটিতে আমি এতগুলো গাছ বসাতে পারবো না। আমাকে কী করতে হবে, মাটিটাকে একটু বড় করতে হবে। এটা আমি তার এটা তার গার্ডার না যে টানবো বড় হয়ে যাবে। তো এটাকে বাড়ানোর জন্য বেশ কিছু উপাদান আমি এর সাথে মিক্স করব, যে উপাদানগুলো মিক্স করলে অটোমেটিক্যালি এর কোয়ান্টিটি ডবল হয়ে যাবে। প্রথমেই দেখো যেটা আমি মেশাবো সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় সবার পরিচিত লাল বালি, ঠিক আছে? লাল বালি, আর লাল বালি এমনিও জানো যে কোনো মাটি মিশ্রণে এর মানে অপরিহার্য, ঠিক আছে? তো লাল বালি এখানে আমি ব্যবহার করছি। এর সাথে আমি যেটা দেবো সেটা হচ্ছে এক টব ফাইন কোয়ালিটির ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা তো দিতেই হবে, না হলে গাছের মানে খাদ্যের একটা অভাব ঘটতে পারে। আর এখানে যে গাছগুলো দেখলে প্রতিটাই চারা গাছ, একে এখন শুধু ভার্মি কম্পোস্টের মধ্যেই বসাবো, আর আলাদা কোনো রকম খাবার দাবার কিছু দেবো না। এইবার যেটা আমি করব সেটা হচ্ছে না, এ তো গেল এই অবধি তো বুঝতে পারলে, কিন্তু এটাকে বড় করতে গেলে তাহলে আমার তো কিছু আমার উপাদান মেশাতে হবে, নয়তো আমি গাছগুলো বসাবো কী করে? তো এইখানেই আসছে আমাদের মানে একটা উপাদান, সেটা হচ্ছে এটা সবাই চেনো বা অনেকে জানো না, সেটা হচ্ছে কোকোপিট। তো কোকোপিটটা আমি এখানে মিক্স করছি। কোকোপিট জানো, কোকোপিট হচ্ছে নারকোলের যে ফাইবার আছে সেখান থেকে তৈরি হয়, অনেকে জানো অনেকে জানো না। এই কোকোপিট কী হয়, অনেকটা জল অ্যাবজর্ব করে ভেতর রাখতে পারে। তো কোকোপিটে গাছ বসালে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে না, জলটা কিন্তু বুঝে দিতে হবে। জল যদি মানে অতিরিক্ত দিয়ে দাও, আর কোকোপিট কিন্তু বেশিক্ষণ জল হোল্ড করে রাখবে, তোমাদের কিন্তু গাছ ড্যামেজ হতে পারে। তো আমাদের জলটা বুঝে দিতে হবে, বাকি আর কোনো অসুবিধা হবে না। দেখো কতটা মাটি ছিল আর এখন মাটির পরিমাণ কোন জায়গায় এসে দাঁড়ালো তোমরা তো বুঝতেই পারছো। মানে একদম পুরো মানে এক বাটি ডালকে কিন্তু এক গামলা ডাল বানানো হয়ে গেছে। তার মানে কি এর টেস্ট খারাপ হবে? একদম না, এর টেস্ট কিন্তু এত দুর্দান্ত হবে। আর যে কোনো যে কোনো গাছ তুমি এই মাটির মিশ্রণে বসাতে পারো। এটা কিন্তু না লাস্ট মিনিটের মানে কি বলবো একটা চলে এসছে লাস্ট মিনিট সাজেশন বা লাস্ট মিনিট হঠাৎ করে কিছু একটা প্রশ্ন চলে এসেছে যেটার উত্তর তোমাকে দিতে হবে, তো সেরকমভাবেই কিন্তু বানানো। কিন্তু এর মানে উপাদান এতটাই ভালো, প্রতিটা গাছ প্রতিটা গাছ কিন্তু ভালো হবে। দেখো আমি এখানে দলা করছি, ছেড়ে দিচ্ছি, দেখো এরকম কেমন মাটিটা কি সুন্দর হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো, আর লাস্টে আমি এর সাথে যেটা মেশাবো সেটা জানো, আমার দুই বন্ধু যাকে ছাড়া আমি গাছ বসাই না, নাম্বার ওয়ান সেটা হচ্ছে না নিমখোল, কিছুটা নিমখোল দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ধুর্বি গোল্ড। ধুর্বি গোল্ড জানো এখন প্রতিটা গাছ পটিংয়ের সময় ধুর্বি গোল্ড মেশাই, তো এখানে কিছুটা ধুর্বি গোল্ড আমি মিশিয়ে দিলাম। তো এইরকমভাবে আমি একটা মাটি রেডি করে নিলাম একদম অল্প মাটি দিয়ে, মানে একটা মাটিকে আমি কিন্তু এখানে প্রায় তিন চার টব ছোটো টব বানিয়ে ফেলেছি, ঠিক আছে। তো এই পটে আমি খুব সহজে গাছ বসাতে পারবো, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর তোমরা দুটো গাছ বসিয়ে একটু দেখাই, একদম না বসালে এটা কেমন লাগবে, ঠিক আছে। তো দেখো মাটি আমার রেডি হয়ে গেছে। যেহেতু এগুলো চারা গাছ, আমি প্রথমে ছোট জায়গায় কিন্তু এই গাছগুলোকে পটিং করব, ঠিক আছে। দুটো গাছ তোমাদের জন্য বার করি, দুটো গাঁদা, এগুলো হচ্ছে একদম হাইব্রিড ভ্যারাইটির গাঁদা এখানে আছে। আর প্রথমে আমি যেটাতে তোমাদের সবসময় বলি যেইগুলোতে বসাই সেটা হচ্ছে এরকম চায়ের কাপ। তো চায়ের কাপটা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। চায়ের কাপটা নিয়ে আমি চাইলে কিন্তু শুধু কোকোপিটের মধ্যেও গাছ বসাতে পারতাম, শুধু কোকোপিট আর ভার্মি কম্পোস্টেও গাছ যথেষ্ট ভালো হয়, ঠিক আছে। এই নিয়ে নিলাম। এবার এইরকম চায়ের কাপের মধ্যে দিন দশ পনেরো থাকবে, তারপর এটাকে অন্য একটা পটে আমি রিপোর্ট করব। আরেকটা তোমাদের বসিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এই রাখলাম, রেখে পটিং মিডিয়াটা ভরে দিলাম। এই হয়ে গেল আমার একদম কুইক পটিং মিডিয়া, মানে একদম চটজলদি লাস্ট মোমেন্টে গাছ চলে এসছে সেরকম অবস্থায় তোমরা কোথায় গাছ বসাবে। এইরকমভাবে যদি তোমরা গাছ বসাও ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর হবে। চিন্তা করতে হবে না যে মাটি নেই, মাটি কমে গেছে, এরকমভাবে করো, কোনো অসুবিধা কিন্তু তোমাদের হবে না। যদি কোথাও অসুবিধা হয়েছে বুঝতে বা কোনো জায়গায় বুঝতে পারোনি, ঠিক করে ধরতে পারোনি, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি তোমাদের সব সমস্যা সমাধান করে দেবো। আর সামনের সপ্তাহ মুশকিল আসানের জন্য কোনো প্রশ্ন যদি আমাকে জিজ্ঞেস করতে চাও সেটাও কমেন্ট সেকশানে করে দাও, আমি তার উত্তরও দিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আজকে যে মাটিটা দেখালাম কোকোপিট মিশ্রিত মাটি, ভাবো তোমার কাছে মাটিই নেই, কোনো মাটিই নেই, তোমরা শুধু কোকোপিট, বালি, ভার্মি কম্পোস্ট দিয়েও সুন্দর গাছ করতে পারো। আমি আমার পুরনো ভিডিওতে সেটা করে তোমার দেখিয়েছিলাম। আর কোকোপিট এমন একটা উপাদান না, মানে এর মধ্যে হয় না এমন কিছু নেই, খালি জলটা তোমাদের বুঝে দিতে হবে। জলটা যদি ঠিক করে বুঝে দিতে পারো কোনো ঝামেলা কোনো প্রবলেম কিন্তু তোমাদের হবে না, ঠিক আছে। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? একটা নিউজ শুনে যাও। আগামীকাল আগামীকাল আসছে একটা দুর্দান্ত মাইন্ড ব্লোয়িং ভিডিও, মানে যে ভিডিওটা তোমাদের মাথা খারাপ করে দেবে, এইটুকু তোমাদের বলতে পারি। মানে অনেক দিন পর আবারও একবার এমন ভিডিও আনতে চলেছি যেটা একদম বিস্ফোরণ ঘটাবে, একদম বিস্ফোরণ ঘটাবে, এইটুকু গ্যারেন্টি। মানে আমার নিজেরই একটা পেটে মনে হচ্ছে একটা প্রজাপতি উঠছে, কারণ কালকে ভিডিও যতক্ষণ না তোমাদের দেখাতে পারছি, কালকের ভিডিওটা just A class, A class একটা জায়গার সন্ধান দেবো তোমাদের। অবশ্যই স্টে টিউন থাকো, কালকে ঠিক সকাল এগারোটায় দারুণ কিছু আসতে চলেছে তোমাদের জন্য। তার জন্য কি করতে হবে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। কালকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না। কালকে যে আসতে চলেছে একদম ধামাল কামাল একটা বেমিসাল ভিডিও একটা হতে চলেছে, এটুকু তোমাদের বলতে পারি। কালকে ঠিক সকাল এগারোটায় তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।